নমস্কার বন্ধুরা, সঙ্গীতা পাল ব্লগে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছে, আমিও খুব ভালো আছি। আজকে দেখো যে আমি রেসিপিটা নিয়ে এসেছি, এইটা হচ্ছে কালো জাম। আচ্ছা বন্ধুরা, আমাদের মাঝে মাঝে তো মিষ্টি খেতে শখ যায়, তখন তো কেউ দোকানে যেতে হয়তো পারি না বা সময় থাকে না হাতে, ওই কারণে আমাদের খাওয়াও হয় না। মনের মধ্যে সেই মিষ্টি খাওয়ার একটা যে আবেগটা সেটা দমে যায়, সেই কারণে আমি বাড়িতেই তৈরি করে নিয়েছি। দেখো একদম সামান্য উপকরণ দিয়ে, আর এতে কোনো মানে তোমার ইয়ে লাগবে না, কোনো ছানাও নয় কিছুও নয়, একদম মানে ঘরোয়া উপকরণে কালো জাম। আর কত সুন্দর দেখতে হচ্ছে দেখো, রসে টইটম্বুর। চলো বন্ধুরা দেখবে, চলো দূরে বা কাছে যেখান থেকে আমার এই রেসিপিটা দেখছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে বেল আইকনটি প্রেস করে রাখো, যাতে নতুন নতুন রেসিপি বা ভ্লগ ভিডিও তোমাদের কাছে আগে নোটিফিকেশান যায়। আর দেখো কতটা রস ভর্তি তোমাদের দেখাচ্ছে, দেখো টিপে টিপে দেখছো ফেটে পর্যন্ত যাচ্ছে, তারপর কতটা ভালো হয়েছে ভাবো, আর খেতেও দুর্দান্ত হয়েছিল। আর কী কী দিয়ে তৈরি চলো দেখবে, চলো দেখো বন্ধুরা, এখানে নিয়ে নিয়েছি আটা। আর তোমরা ভাবছো আটা দিয়ে মিষ্টি, হ্যাঁ বন্ধুরা, আটা দিয়ে যে এরকম কালো জাম মিষ্টি এত সুন্দর হয় সেটা ধারণার বাইরে সবারই, আমারও ছিল। এখানে দিয়ে দিলাম নুন। নুনটা তোমরা দিতেও পারো না পারো, অনেকে মিষ্টিতে নুন দেয় না, কিন্তু আমি ঘরোয়াভাবে করছি বলে ওই জন্য নুন দিলাম। তারপর দিচ্ছি এখানে দেখো সাদা তেল। সাদা তেলটাও তোমরা দিতে পারো না পারো, এখানে শুধু ঘি ইউজ করতে পারো। আমি কিন্তু সাদা তেল আর ঘি দুটোই এখানে দিতে ব্যবহার করেছি, আর ভালোও লাগে। আর দেখো ঘিটা কিন্তু আমার একদম বসে গেছিলো বলে একটু গলিয়ে নিলাম, আর ঘিয়ের পরিমাণটা একটু কম ছিল ওতে, ওই কারণে আরেকটা শিশিতে ঘি ছিল। যেহেতু প্রত্যেক দিন রেসিপি বানাই আর ঘরেতেও খাওয়া হয় জন্য ঘিটা বাড়ন্তই একটু আছে, তাও আমার যথেষ্ট পরিমাণ হয়ে গেছে। এখানে এক বাটি যেহেতু আমি আটা নিয়েছি ওই কারণে। আর এটা গম ভাঙানো আটা, তোমরা আটা কিন্তু এখানে ইউজ করো, আটা দিয়ে করলে কিন্তু খেতে বেশি ভালো হয় বন্ধুরা। দেখো ভালোভাবে কিন্তু ময়ন দিয়ে নিচ্ছি আমি এটা। আর দেখো ভালোভাবে কিন্তু ময়নটা দিয়ে নিচ্ছি। আর দেখো মুঠো করে দেখে নিচ্ছি যে ময়নটা ঠিকঠাক হচ্ছে কিনা। আর এখানে ঘি যত দেবে তত খাবার সময় গালে যখন দেবে ঘিয়ের যে একটা ফ্লেভার সেটা কিন্তু পাওয়া যাবে, আর আটার ফ্লেভারও পাওয়া যাবে। মানে আটাটা অতটা বোঝা যাবে না যে আটা দিয়ে করা কিনা, কিন্তু একটা দেখবে মানে আটার আর ছানার একটা দেখবে তফাৎ আছে, সেই তফাৎটা কিন্তু বোঝা যাবে বন্ধুরা। দেখো এখানে কিন্তু আমি কোনো জল ইউজ করবো না, এখানে উষ্ণ গরম দুধ ইউজ করবো। দেখো আর দুধটা কিন্তু আস্তে আস্তে দিও, একসঙ্গে যেন ঢেলে দিও না, তাহলে গোলা রুটি হয়ে যাবে বন্ধুরা। গোলা রুটি যদি খেতে চাও তাহলে দিয়ে দিও, আমি কিন্তু এটা মিষ্টি বানাতে চাইছি ওই জন্য অল্প অল্প করে দিয়ে দিয়ে মাখাচ্ছি বন্ধুরা। আর বন্ধুরা কথার মাঝখানে ভুল হতে পারে, প্লিজ ক্ষমা করে দিও, বন্ধু হিসাবে, দিদি হিসাবে, বোন হিসাবে। দেখো অল্প অল্প করে দিয়ে কিন্তু মাখিয়ে নিচ্ছি। আর এইটা কিন্তু ডোটা যখন মাখবে দেখে শুনে মেখো, মানে নরমও হবে না শক্তও হবে না, মিডিয়াম কিন্তু ডোটা হবে। আর এই ডোটা মাখার পর একটু রেখে দেওয়ার চেষ্টা করো। দেখো এই দেখো আমার কিন্তু মাখা হয়ে গেছে। দেখো বেশি নরম নয়, বেশি শক্তও নয়, মিডিয়াম কিন্তু ডো হয়েছে। এটাকে আমি চাপা দিয়ে রেস্টে আধ ঘন্টা রেখে দেবো। চলো আধ ঘন্টার মধ্যে আমি এখানে কিছুটা জিনিস করে নিই। এখানে দেখো জল দিয়ে দিচ্ছি আগে থেকে একটা বাটিতে, আর সিলিভারের বাটি করলে পড়ে না, ওই কারণে আমি দিই। আর তারপর দেখো এখানে দিয়ে দিচ্ছি 1 দেখো বাটির চিনি, আর তোমরা যেমন মিষ্টি করবে সেই মতো কিন্তু চিনি এখানে ইউজ করো। বেশি যদি করো বেশি চিনি দিও, আমি যেমন করব সেই মতো কিন্তু চিনি দিয়েছি বন্ধুরা। আর চিনিটা দেখো আমি ভালোভাবে কিন্তু গুলিয়ে নেবো। আর চিনিটা একটু ঘন ঘন করো, যা পাতলা যাতে না হয়, এরকম মানে লক্ষ্য রাখতে হবে। একটু ঘন করলে যখন চিট আসবে বুঝতে পারবে, হাত দিয়ে দেখবে, তাহলে দেখবে চিনির যে এটা মানে শিরাটা সেটা হয়ে গেছে। আর দেখো এখানে আমি একটু এলাচ দিয়ে দিচ্ছি, হাত দিয়ে ফাটিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এটা গুঁড়ো করে দিতে পারো, গুঁড়ো করে দিলে আরও টেস্ট হয়, কিন্তু আমি একটু কুঁড়ে পোনা আছি ওই কারণে এরমভাবেই দিলাম। দেখো আমার কিন্তু চিনি শিরাটা অলরেডি হয়ে গেছে, আমি দেখে নিচ্ছি। এবারে কিন্তু বন্ধ করে দিলাম। এবারে চলো, যে আমার আধ ঘন্টা কিন্তু হয়ে গেছে, বাদ বাকি আমি অনেক কাজ ফাজ করে চলে এসেছি। এবারে ভালোভাবে আর একটু থেসে নিচ্ছি, আর একটু যত থাসবে তত কিন্তু ফুলবে জিনিসটা, আর তত খেতেও ভালো হবে, সফট হবে। দেখো থেসে নিয়ে এবার আমি এইটা কিন্তু লেচি করে নেবো। লেচি কিন্তু তোমরা যেমন সাইজের মিষ্টি করবে, যদি করো 10 টাকা পিস 10 টাকা, যদি করো 50 টাকা পিস 50 টাকা। আমি চেয়েছি এখানে 5 টাকা পিস করবো দাদুর লাল টমেটোমের মতো, ওই কারণে দেখো করে নিচ্ছি ছোট্ট ছোট্ট পিস বন্ধুরা। আর দেখো এবারে এটাকে আমি হাতের সাহায্যে গোল গোল করে নেবো। আর এটা এতটা সুন্দর হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ, ফেটে ফেটে মানে ফাট ফাট এখন যে হালকা ধরছে এখান থেকেই কিন্তু ফেটে যাবে। আর মিষ্টি যখন রসে ডোবাবো বা ভাজবো, দেখো সবগুলো কিন্তু আমি হাতের সাহায্যে গোল করে নিচ্ছি, দু হাতের সাহায্যে। তোমরা যদি চাও এক হাতের সাহায্যেও গোল করতে পারো, আমি কিন্তু দু হাতই ব্যবহার করেছি। আর ভগবান দিয়েছে দু হাত, দু হাত দিয়ে ব্যবহার করি। আর দেখো সবগুলো কিন্তু আমার হয়ে গেছে ম্যাজিক, গিলি গিলি ফু ম্যাজিক, দেখতে পাচ্ছ? তারপর দেখো তেল বসিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু বেশি গরম করলে হবে না, একদম হালকা গরম করতে হবে। বেশি গরম করলে বাইরেটা কিন্তু চুঁয়ে যাবে, ভেতরটা কাঁচা থাকবে। আমি কিন্তু হালকা গরম করে দেখো একে একে সবগুলো দিয়ে দেবো। আর এত লো টু মিডিয়াম আছে দিও, কেননা বেশি যদি জোরে দাও বাইরে কিন্তু পোড়া, বলে না বাইরে ঝুনো ভেতরে নরম, এরকম হয়ে যাবে, বুঝতে পেরেছো? ওই কারণে আস্তে আস্তে দিয়ে আমার এইটা ভাজতে কিন্তু 1 ঘন্টা সময় লেগেছে বন্ধুরা। 1 ঘন্টা ধীরে সুস্থে আমি কিন্তু ভেজে ভেজে দেখো এরকম কালার এসছে হালকা, বুঝতে পারছো? 1 ঘন্টা কিন্তু আমি নেড়ে নেড়ে এরকম কালার নিয়ে এসেছি। এবারে কিন্তু আমি জোরে দেবো, দেখতেই পাচ্ছ ফাট ফাট ধরে গেছে, তার মানে আমার ভেতরে কিন্তু হয়ে গেছে অলরেডি। এই ফাট ফাট যে ধরে গেছে তার মানে আমার মিষ্টিটা কিন্তু ভালো। আর দেখো আমার কিন্তু তুলে নিয়েছি আমি ভাজাটা। আর দেখো কতটা হালকা ফুলকা হচ্ছে, প্রচুর গরম, হাত দিতে পারছি না, হাতে গরম পাতে গরম মুখে গরম সবে গরম, প্রচুর হালকা হয়েছে। এই দেখো হালকা হয়েছে বলে বুঝতে পারবে। দাঁড়াও, এখানে চিনির শিরাটা রয়েছে, শিরাটা আমি দিয়ে দিলাম। দেখো ভাসছে, যখনই ভাসছে তখনই এই যে ভাসছে, তার মানে দেখো ভালোভাবে হয়ে গেছে, পারফেক্ট হয়েছে আমার কিন্তু। তোমরা দেখতেই পাচ্ছ কত ভাসছে, দেখতে পাচ্ছ? ওই জন্যে এটা যদি জলেও ফেলায় প্রচুর ভাসবে। চলো বন্ধুরা, দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দিও, বন্ধুদের কাছে শেয়ার করে দিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর দেখো তোমাদের দেখাচ্ছি ভেঙে, এই দেখো ছেড়ে যাচ্ছে, মানে বুঝতে পারছো কতটা রসে টইটম্বুর হয়েছে। এই দেখো রস দেখছো কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু হেভি হয়েছিল, বুঝতেই পারা যাবে না যে এটা আটা দিয়ে তৈরি বন্ধুরা। তাহলে বন্ধুরা এখানে আমি কিন্তু শেষ করব বন্ধুরা। আর তোমরা অবশ্যই বাড়িতে একবার বানিও। আর বানিয়ে খেয়ে বলবে কেমন হয়েছে। আটা দিয়ে যে এত সুন্দর কালো জাম মিষ্টি তৈরি হয়, ধারণা সত্যি বাইরে ছিল বন্ধুরা, আমি তো ভাবতেই পারছি না, তোমরাও ভাবতে পারবে না। খেয়ে দেখো একবার। আর দেখো কতটা রস দেখছো, কতটা সফট হয়েছে। আমি টিপছি না যাতে ভেঙে চলে যায়। এই দেখো, বেশি টিপলে কিন্তু ভেঙে যাবে, আমি আলতোভাবে টিপছি তাতেই এরকম। তাহলে আজকে আসছি বন্ধুরা, হর হর মহাদেব, টাটা।